যেরকমই মডেল খুঁজবেন আমাদের এই কমলাবাগ সাইকেল স্টোরে সব গাড়ি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমাদের এখানে কয়েকটি রেঞ্জার কোয়ালিটি রয়েছে, প্রচুর রেঞ্জার কালেকশান রয়েছে। আমি ভেতরে ঢুকতে পারছি না, তবু আমাদেরকে হালকা ধরনের হালকা করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা তিনতলা শোরুমে, এখানে শুধু রেঞ্জারের কালেকশান আমাদের এখানে রয়েছে। তো বন্ধুরা, যত রকমের মডেল আপনারা চান সব রকমের গাড়ি আমাদের এখানে পাওয়া যায়। লেডিস থেকে জেন্টস থেকে যেরকমই মডেল খুঁজবেন আপনারা সেরকমই মডেল আপনারা পেয়ে যাবেন। আজকের ভিডিও করার উদ্দেশ্য, আপনাদের আজকে একটি গাড়ি দেখাবো হচ্ছে গিয়ে বাচ্চাদের কুড়ি ইঞ্চি সাইকেল, এটাকে বলা হয় কুড়ি পঁচাত্তর। বাচ্চাদের খুবই সুন্দর গাড়িটি করেছে, গাড়িটির দামটাও খুবই কম, সাধারণ ফ্যামিলিতেও গাড়িটি কিনতে পারবেন। তো গাড়িটি খুবই সুন্দর, মডেলও খুব ভালো করেছে। তো বন্ধুরা, তো সবাই সঙ্গে থাকবেন, আপনাদেরকে দেখাবো আমি সেই কুড়ি পঁচাত্তর গাড়িটি। তো বন্ধুরা, যে বিষয়ে যে গাড়িটি আমাদেরকে দেখাবো বলেছিলাম কুড়ি পঁচাত্তর সাইকেলটি, সেই গাড়িটি এই যে দেখুন। তো বন্ধুরা, সব থেকে কম দাম, দামের মধ্যে এত ভালো কোয়ালিটি সাইকেল, খুবই সুন্দর কোয়ালিটি করেছে সাইকেলটি, কিন্তু দামই প্রচুর কম করেছে। এটা কুড়ি পঁচাত্তর সাইকেল, একটা ছ বছর ছেলে বাচ্চা মোটামুটি সাইকেলটি চালাতে পারবে। গাড়িটির দাম করেছে মাত্র উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা দাম করেছে গাড়িটি। গাড়িটির মধ্যে কোয়ালিটি দেখুন, জলের বোতল রয়েছে। গাড়িটি দেখুন খুবই সুন্দর, খুবই দেখুন রিমের গাড়ি রয়েছে, টায়ার টিউবের গাড়ি, ব্যালেন্স চাকা রয়েছে, সামনে ঝুড়ি রয়েছে, হেলানি রয়েছে, পেছনে কেরিয়ার রয়েছে। দেখুন গাড়ির মডেলটা দেখুন কতটা সুন্দর। তো বন্ধুরা, একটু চাকাটা আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। দেখেছেন বন্ধুরা কতটা ইজি, খুব কতটা ইজি দেখুন বন্ধুরা, কোনো সাড়া নেই। ব্রেকটা মাছি দেখুন, দেখেছেন একবারেই দাঁড়িয়ে গেছে। খুব সুন্দর করেছে গাড়িটির কোয়ালিটি। তো বন্ধুরা একটা কথা বলবো, যদি গাড়ির ভিডিও যদি আমার ভালো লেগে থাকে বন্ধুরা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে দেখাবো, আরও যত আমাদের কালেকশান গাড়ি রয়েছে। তো বন্ধুরা সব রকমের গাড়ি আমাদের দেখানোর চেষ্টা করব। তো আমাদের শোরুমের ঠিকানা লক্ষ্মীকান্তপুর বিজয়গঞ্জ বাজার, কমলাবাগ সাইকেল স্টোর।